শুভ সকাল সুপ্রিয় বন্ধুরা। আজকে আমরা জ্যামিতির ষষ্ঠ পাঠ নিয়ে আপনাদের মাঝে এসেছে। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে সাতাশে ডিসেম্বর শুক্রবার জ্যামিতির আমরা আজকে আহ খণ্ড হচ্ছে বৃত্ত সংক্রান্ত বিষয় নিয়ে, বৃত্ত সম্পর্কে নিয়ে আলোচনা করতেছি। তো এখানে বৃত্ত অধ্যায়টি যে কোনো চাকরি পরীক্ষার জন্য অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। প্রাইমারি নিবন্ধন, বিসিএস সহ সকল পরীক্ষার জন্য এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে সকল পরীক্ষায় প্রায় প্রশ্ন এসে থাকে। তো এখান থেকে আমরা প্রথম প্রশ্নটি আমরা শুরু করতেছি। তোমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটি কতটা গুরুত্বপূর্ণ এবং এটা কত পরীক্ষা এসেছে আমরা সেটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারতেছি। যে আপনারা একটু প্রথম অবস্থায় দেখেন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ, যে এই প্রশ্নটি কত পরীক্ষা এসেছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম অবস্থায় দেখেন যে বত্রিশ এবং সাতাশতম বিসিএস পরীক্ষায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ওয়্যারলেস অপারেটর দু হাজার একুশ সালে, ষোলোতম শিক্ষক নিবন্ধন কলেজ স্কুল পর্যায়ে দু হাজার উনিশ সালে আসছে। তাছাড়া পনেরোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে দু হাজার উনিশ সালে, তেরোতম শিক্ষক নিবন্ধন দু হাজার ষোলো সালে এবং বারোতম শিক্ষক নিবন্ধন দু হাজার পনেরো সালে, প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার চোদ্দ সালে। তাহলে এই প্রশ্নটি কতটা গুরুত্বপূর্ণ। তাহলে প্রথম অবস্থায় দেখেন এখানে বৃত্তের ব্যাস তিন গুণ, বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ যাই থাক না কেন, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। তাহলে এটা বের করার জন্য আমাদের একদম শর্টকাট একটি ট্রিক্স রয়েছে। বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ যাই থাক না কেন, এখানে তিন যা থাকবে মানে যে সংখ্যাটি থাকবে তার উপর আমরা বর্গ করলে উত্তরটি আমরা পেয়ে যাব। তাহলে এখান থেকে আমরা যেহেতু তিন গুণ রয়েছে, এই যে তিন গুণকে আমরা বর্গ করে দিলে কত আসে নাইন। দেখেন এই নাইন গুণ হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। এই খ নম্বর হচ্ছে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। কতটা সহজ প্রশ্ন, অথচ এই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ যে কত পরীক্ষা এসেছে। তাহলে অবশ্যই আমাদের যারা উনিশতম শিক্ষক নিবন্ধন সহকারে প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিচ্ছি সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়, এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু এই অধ্যায়টি বা এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। ঠিক সেম আরেকটি প্রশ্ন আমরা দেখি। পরের প্রশ্নটি বলছে একটি বৃত্তের ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি করলে, মানে নয় গুণ, এবার একটু দেখেন প্রশ্নটি ঘুরিয়ে দিয়েছি, ক্ষেত্রফলই নয় গুণ বৃদ্ধি করলে এর ব্যাসার্ধ কত গুণ বৃদ্ধি পাবে, মানে ব্যাসার্ধটা আসলে কত ছিল এটাও আমরা দেখতে পাচ্ছি যে এগারোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে দু হাজার চোদ্দ সালে প্রশ্নটি আসছে। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। তাহলে গত আগের প্রশ্নটা আমাদের ছিল যে ব্যাসার্ধ দেওয়া ছিল বা ব্যাস দেওয়া ছিল, সেখান থেকে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পেয়েছে এটা আমাদের বের করতে বলছে। কিন্তু এই প্রশ্নটিতে আপনারা একটু লক্ষ্য করেন যে ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি করলে ব্যাসার্ধ কত গুণ বৃদ্ধি পাবে? তার মানে ক্ষেত্রফল আমাকে নয় গুণ দেওয়া রয়েছে, আমার এখান থেকে ব্যাস বা ব্যাসার্ধ বের করার জন্য এখানে কিন্তু বর্গমূল করতে হবে, তাহলে আমাদের এই যে তিন গুণ এটা আমাদের চলে আসবে। তার মানে ক নম্বর হচ্ছে প্রশ্নের উত্তর। বিষয়টা একটু ঘুরিয়ে দিয়েছে, আগে ছিল ব্যাসার্ধ বা ব্যাস দেওয়া ছিল, তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে এই বিষয়টা ছিল, এখন ক্ষেত্রফল দেওয়া রয়েছে, সেখান থেকে ব্যাস বা ব্যাসার্ধ কত এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা বুঝতে পেরেছি। এরপরে আমরা পরবর্তী আরেকটি প্রশ্ন দেখি, এটাও খুবই তো গুরুত্বপূর্ণ। বলছে যে দুইটি বৃত্তের ব্যাসার্ধ, দুইটি বৃত্তের ব্যাসার্ধ চার এবং চার অনুপাত পাঁচ। তাহলে দুইটি বৃত্ত, আমাদের দুইটি বৃত্ত বলছে, এখান থেকে তাদের অনুপাত দেওয়া রয়েছে ব্যাসার্ধের চার অনুপাত পাঁচ। বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত কত হবে? বৃত্ত দুটি ক্ষেত্রফলের অনুপাত। তাহলে এর আগের আমরা যে দুটো প্রশ্ন প্র্যাকটিস করলাম ঠিক অনুরূপভাবে এই প্রশ্নগুলো আমরা অনুপাতগুলো আমরা বের করতে পারি। যেহেতু ব্যাসার্ধ দেওয়া রয়েছে ক্ষেত্রফল বের করার জন্য, এই ব্যাসার্ধ অনুপাতগুলোকে আমরা কি করব, বর্গ করে দিব। তাহলে প্রথম অবস্থায় রয়েছে, যেহেতু এদের ব্যাসার্ধগুলো দেওয়া রয়েছে চার এবং পাঁচ অনুপাত দেওয়া রয়েছে, তাহলে আমরা কি করব, এই দুটাকে বর্গ করে দিব। অনুপাতগুলোকে আমরা বর্গ করে দিলে আমাদের ক্ষেত্রফল অনুপাত আমরা পেয়ে যাবো। তাহলে চারের উপর বর্গ করলে কত হবে, ষোলো আসবে। আর পাঁচের উপর আমরা যদি বর্গ করে দিই তাহলে আমাদের কত আসবে, পঁচিশ আসবে, তাই তো? এটাই হচ্ছে আমাদের যেহেতু ব্যাসার্ধ দেওয়া রয়েছে সেখান থেকে আমরা ক্ষেত্রফলের অনুপাত আমরা পেয়ে যাচ্ছি ষোলো অনুপাত পঁচিশ। তাহলে ষোলো অনুপাত পঁচিশ ক নম্বর অপশনে রয়েছে, দেখতে পাচ্ছি ক নম্বর। তাহলে এই ক নম্বর কিন্তু এই প্রশ্নে আমাদের সঠিক উত্তর। আর এই প্রশ্নটাও দেখেন কতটা গুরুত্বপূর্ণ, পনেরোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছে দু হাজার উনিশ এবং পাবলিক সার্ভিস কমিশন সহকারী পরিচালক পদে দু হাজার ছয় সালে প্রশ্নটি আসছে। আমরা তাহলে দেখতে পাচ্ছি যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিগত সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করতেছি এবং আমরা প্রথম ক্লাসে আমরা যে পাঁচ নম্বর পর্বটা আলোচনা করেছি সেখানে ছিল যে প্রাথমিক বিষয়গুলো আমরা আলোচনা করছি। এরপরে আমরা পরের আরেকটি প্রশ্ন দেখি অনুরূপভাবে কি রয়েছে। এবার দেখেন এটাও খুবই গুরুত্বপূর্ণ, বলছে যে দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত তিন অনুপাত দুই, বৃত্ত দুইটির ক্ষেত্রফলের অনুপাত কত? বৃত্ত দুইটির ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে এখান থেকে এটাও দেখতে পাচ্ছি যে চোদ্দতম শিক্ষক নিবন্ধন কলেজ দু হাজার সতেরো সালে আসছে এবং পাবলিক সার্ভিস কমিশন দু হাজার ছয় সালে। তাহলে এখান থেকে দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত ঠিক আমরা একইভাবে এই যে থ্রি রয়েছে থ্রির উপর আমরা বর্গ করে দিব, যেহেতু ক্ষেত্রফলের অনুপাত আমাদের বের করতেছে বলতেছে এখানে, তাহলে কি করতে হবে, এই যে ব্যাসার্ধের উপর বর্গ করলাম এবং পরের যেটা আছে সেটার উপর আমরা বর্গ করে দিলাম, তাহলে আমাদের কত আসে নাইন অনুপাত ফোর, নাইন অনুপাত ফোর আসে। এটা হচ্ছে আমাদের এই আট নম্বর প্রশ্নের উত্তর, তার মানে ক নম্বর, ক নম্বর হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পেরেছি যে কিভাবে আমরা ক্ষেত্রফলগুলো দেওয়া থাকলে, মানে ব্যাসার্ধ দেওয়া থাকলে অনুপাত, সেখান থেকে আমরা ক্ষেত্রফলের অনুপাত আমরা বের করতে পারবো। তাহলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা খুব গুরুত্ব সহকারে প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করবো। এরপরে আমরা পরের আরেকটি প্রশ্ন দেখি। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আমরা সূত্র প্রথম অবস্থায় দেখে নেব। যদি বৃত্তের ব্যাসার্ধ বিশ পার্সেন্ট কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত হবে, মানে ক্ষেত্রফল কতটা কমবে, এটা দেখতে পাচ্ছি যে সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষা এসেছে। তাহলে এরকম প্রশ্ন থাকলে আমাদের একটি সূত্র রয়েছে A plus B plus A into B divided hundred. এটা হচ্ছে আমাদের একটি শর্টকাট ট্রিক্স। এই সূত্রটা ব্যবহার করে আমরা খুব সহজে এই ধরনের প্রশ্ন আমরা উত্তর করতে পারবো। যেহেতু বলছি বৃত্তের ব্যাসার্ধ বিশ পার্সেন্ট কমে, তাহলে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত পার্সেন্ট কমবে এটা আমাদের বের করতে বলছে। তাহলে এখানে আর একটা বিষয় আমরা আপনাদের বলে রাখি, যদি কমার কথা বলে তাহলে সবগুলোর সামনে মাইনাস চিহ্ন আসবে, কমার চিহ্ন বললে আমরা মাইনাস আসবে, এবং বৃদ্ধি করার কথা থাকলে সকলের সামনে মানে এই চিহ্নগুলোর সামনে প্লাস চিহ্ন ব্যবহার হবে। তাহলে এখান থেকে আমরা যেহেতু কমতেছে বলতেছে, তাহলে এখানে আমরা কুড়ি লিখলাম, তাহলে এখানে মাইনাস করি, প্লাস সূত্র রয়েছে, সূত্র প্লাস রয়েছে, তাহলে এখান থেকে আমরা মাইনাস ইন্টু এখান থেকে মাইনাস ডিভাইডেড হান্ড্রেড, তাহলে এখান থেকে আমরা শূন্য শূন্য আমরা কেটে দিতে পারি, আর এখানে মাইনাস গুণ করলে কত আসবে ফোরটি, আর এখান থেকে আমরা minus minus plus plus four আসবে, তাহলে এখান থেকে আমাদের কত আসে thirty six minus thirty six percent, minus thirty six percent মানে এখানে ছত্রিশ পার্সেন্ট কমবে, উত্তরটা আসবে ছত্রিশ পার্সেন্ট কমবে। এখানে আরেকটু অপশনও দেওয়া থাকতে পারতো যে ছত্রিশ এখানে কম, এখানে শব্দটা লেখা থাকতো কম, আরেকটি ছত্রিশই দেওয়া থাকতো, আর এখানে দেওয়া থাকতো হচ্ছে বেশি। তাহলে আপনারা কোনটি লিখবেন? যেহেতু এখানে আমাদের মাইনাস চিহ্ন আসছে, তার মানে এখানে অবশ্যই ছত্রিশ পার্সেন্ট এই যে কম, এই উত্তরটা কারেক্ট হতো। যেহেতু এখানে কম বা বেশি অপশন লেখা নেই, যেহেতু ছত্রিশ রয়েছে, তাহলে মানে আমরা এখানে এই ছত্রিশ এই অপশনটি আমরা সঠিক উত্তর ধরে নেব। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো একটি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকলে সেখান থেকে ক্ষেত্রফলের কম বা বেশি এটা আমরা নির্ণয় করতে হলে প্রথম অবস্থা আমাদের কি করতে হবে, এখান থেকে এই সূত্রটা ব্যবহার করে খুব সহজে আমরা উত্তরটি করতে পারি। পরের আরেকটি প্রশ্ন আমরা দেখি, তাহলে আমাদের আরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট কমলে, একটি বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট কমলে এর ক্ষেত্রফল শতকরা, ক্ষেত্রফল শতকরা কত কমবে? তাহলে ঠিক আগের প্রশ্ন অনুযায়ী যেহেতু কম বলছি, তাহলে minus ten minus ten plus minus ten into minus ten divided hundred, এটা হচ্ছে যা উত্তর আসবে শেষে পার্সেন্টেজ হবে। তাহলে এটাও আমরা দেখতে পাচ্ছি যে সাঁইত্রিশতম বিসিএস এবং উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা দু হাজার দশ সালে প্রশ্নটি আসছে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই সূত্রটা আমরা একটু হিসাব করে ফেলি। তাহলে এখানে মাইনাস টোয়েন্টি, এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, শূন্য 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 কাটা যাচ্ছে, তাহলে এখানে কত আসবে প্লাস ওয়ান, এখান থেকে মাইনাস নাইনটি, মাইনাস নাইনটি থাকতেছে পার্সেন্টেজ, তাহলে উনিশ পার্সেন্ট এর শতকরা ক্ষেত্রফল কমবে। তার মানে এই যে ঘ নম্বর হচ্ছে প্রশ্নের আমাদের সঠিক উত্তর। আশা করি আমরা বুঝতে পেরেছি এই প্রশ্নগুলো প্রায় পরীক্ষায় এসে থাকে। তো এখানে এত পার্ট এত পরীক্ষার প্রশ্ন আসলে এখানে লেখা সম্ভব না, যার কারণে দুই একটি প্রশ্ন এই যে বিভিন্ন পরীক্ষা এসেছে সেগুলো লেখা হয়েছে, এগুলো প্রায় পরীক্ষাতে এসে থাকে। তো আমরা বুঝতে পারতেছি দু হাজার পঁচিশ সাল মানে এখানে পরীক্ষার একটি রেভলিউশন ঘটবে, এত পরীক্ষা হবে এবং অলরেডি তো মানব জমিন একটি পত্রিকাতে বলে দিয়েছে যে দু হাজার পঁচিশ সালে প্রায় এক লক্ষ শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে মন্ত্রণালয়। তো আমরা এই জন্য আমরা এখন থেকে গণিতটি নিয়মিত প্র্যাকটিস করবো এবং নিয়মিত অনুশীলনের মাধ্যমে আমাদের কিন্তু গণিতটাকে আমরা স্ট্রং একটি বেস আমরা তৈরি করতে পারি। তো পরীক্ষার সার্কুলার বা পরীক্ষার ডেট দেওয়ার পরে আমরা যদি গণিত শুরু করি তাহলে কিন্তু আমাদের গণিত প্রিপারেশনটা কমপ্লিট হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। আর আপনাদের জন্য যে math house bd চ্যানেলের পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করতেছি গণিত। আপনারা যদি আমাদের সাথে লেগে থাকেন প্রত্যেক দিন যে আটটি দশটি করে ম্যাথ আমরা প্র্যাকটিস করতেছি, এগুলো আপনারা যদি করতে থাকেন তাহলে আপনাদের গণিত প্রিপারেশনটি একদম স্ট্রং হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি, স্ট্রং হয়ে যাবে এটা আমরা বিশ্বাস করি। তাহলে আমরা পরবর্তী দেখি কি বিষয়টি রয়েছে। এবার আমরা দেখব বৃত্তের অভ্যন্তরের কোণ। বৃত্তের অভ্যন্তরেও যে বিভিন্ন ধরনের কোণ থাকতে পারে এবং এই কোণগুলো আমরা পরিমাপ করার বিষয়টি পরীক্ষায় এসে থাকে, এটা আমরা দেখি। তো এই যে বৃত্তের যে কোণ আমরা নির্ণয় করব, আমরা একটু এখান থেকে দেখি যে বৃত্তের আমরা কোণ নির্ণয় করব। সেখান থেকে এটা হচ্ছে বৃত্তের সেন্টার। সেখান থেকে আমরা এই যে আমরা যে একটা রেখা দেখতে পাচ্ছি ব্লু, এটা কিন্তু হচ্ছে বৃত্তের পরিধি। এখন এই বৃত্তের কেন্দ্র এখান থেকে একটি কোণ তৈরি হতে পারে, এখান থেকে একটি কোণ থাকতে পারে এবং পরিধস্থ একটা কোণ থাকতে পারে, এই পরিধির উপরে একটা কোণ থাকতে পারে। এই যে এটা হচ্ছে বৃত্তস্থ কোণ বা পরিধস্থ কোণ বলে, এটা আমি লিখে দেই বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ। আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এটা কিন্তু আমাদের কোনোভাবেই উলট পালট করা যাবে না। কেন্দ্রের সাথে যে কোণটা থাকে সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ এবং পরিধস্থ মানে পরিধির সাথে যে কোণটা তৈরি হয় সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ। এটার অনেক সময় আমরা পরিধিস্থ কোণও বলি, পরিধিস্থ কোণ মানে পরিধির সাথে যেহেতু কোণটি তৈরি হয় এই কারণে আমরা পরিধিস্থ কোণও আমরা বলতে পারি, অথবা আমরা বৃত্তস্থ কোণ বলবো। তাহলে এটা দেখেন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ভাইভা পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন করে থাকি মাস্টলি যে পরিধস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ অঙ্কন করে দেখাও, অথবা এখান থেকে একটি অনুসিদ্ধান্ত রয়েছে যে এই যে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণটি এই পরিধস্থ কোণের সাধারণত অর্ধেক। তার মানে এই কোণটা যদি আমার ষাট ডিগ্রি হয়, ভালো করে বোঝেন, এই কোণটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে বৃত্তস্থ কোণটা অবশ্যই তিরিশ ডিগ্রি হবে। দেখেন তো, তাহলে এইটার কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ, মানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের এটা কি দ্বিগুণ, তাই তো? মানে এই কোণটা যা হবে তার দ্বিগুণ করলে আমরা কেন্দ্রস্থ কোণটা পেয়ে যাব। এই বিষয়টা কিন্তু আমাদের ভালোভাবে মনে রাখতে হবে এবং এখান থেকে অসংখ্য প্রশ্ন তৈরি হয়। অনেক সময় এটা উলট পালট করে ফেলে স্টুডেন্টরা, পরীক্ষার সময় ঘাবড়ে যায়, অনেক স্ট্রেসে থাকে, যার কারণে এটা সঠিকভাবে অ্যান্সার করতে পারে না, ভুল করে বসে। তাহলে আমরা বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ আশা করি আমরা বুঝতে পেরেছি।
এরপর আমরা দেখি এটার উপরে আমি একটু এখানে লিখে রেখেছি, ভালো করে আপনারা একটি স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন যাতে আমরা ভুলে না যান। দেখেন বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এই যে কেন্দ্রস্থ কোণ কোনটা আশা করি বুঝতে পেরেছেন, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কেন্দ্রস্থ কোণটা কি? বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। কেন্দ্রস্থ কোণ অবশ্যই কি বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই যে কেন্দ্রস্থ কোণটি রয়েছে অবশ্যই বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বুঝতে পেরেছেন কেন্দ্রস্থ কোণটা যা হবে তার বৃত্তস্থ কোণের কিন্তু দ্বিগুণ। যেটা আমরা দেখলাম যে এই যে কেন্দ্রস্থ কোণটি অবশ্যই এই যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই কথাটা এখানে বলছে। আচ্ছা, এর অথবা উল্টা ভাবে বলা যেতে পারে যে বৃত্তস্থ কোণটি অবশ্যই কেন্দ্রস্থ কোণের অর্ধেক। বুঝতে পেরেছেন কিভাবে হচ্ছে বিষয়টা? বৃত্তস্থ কোণটি কেন্দ্রস্থ কোণের অর্ধেক হতে পারে। আবার বলছে যে একই চাপের উপর দণ্ডায়মান কোণগুলো পরস্পর সমান এবং অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ এটাও আমাদের থাকতে পারে। তাহলে এখান থেকে আমি একটু দেখে দেই যে পরের যে অনুসিদ্ধান্তগুলো রয়েছে, এটা একটা বৃত্ত এবং এই বৃত্তের সাধারণত এখান থেকে দেখেন যে এটা হচ্ছে কেন্দ্র, তাই তো? এখান থেকে বলছে চাপ হচ্ছে এই যে কোণগুলো তৈরি হচ্ছে, মানে এটা হচ্ছে একই চাপের উপর। দেখেন এখান থেকে এখান থেকে এই অংশটুকু হচ্ছে চাপ। এই চাপ বিষয়ে আমি গত ক্লাসে আলোচনা করেছি, আপনারা যারা গত ক্লাসটি করেন নাই ওইটা ওই ক্লাসটি একটু করে নেবেন। আর গতকাল যে ক্লাসটি আমি করেছি পাঁচ নম্বর পর্ব, এই যে পাঁচ নম্বর পর্ব যে আমি বিষয়টি আলোচনা করেছি, এখান থেকে দেখেন পাঁচ নম্বর পর্বটি আপনারা দেখেন, এখান থেকে চাপের যে বিষয়টি সেটা আপনাদের ক্লিয়ার হবে। এখানে অধিচাপ, উপচাপ বা চাপ কাকে বলে এই বিষয়গুলো আমি আলোচনা করেছি গত ক্লাসে, আপনারা ওই লাইভটি দেখে নিলে আপনারা বুঝতে পারবেন। তাহলে এই যে বলছে যে বৃত্তস্থ কোণগুলো একই চাপের উপর দণ্ডায়মান, এই যে বৃত্তস্থ কোণের কোণগুলো পরস্পর সমান হবে, একটা যেহেতু থার্টি ডিগ্রি হয় এটাও থার্টি ডিগ্রি হবে, এই বিষয়টা বলছে। এবং আরেকটি কথা বলছে যে এই যে অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত, অর্ধবৃত্তের উপরে যে কোণগুলো হয় বৃত্তস্থ কোণগুলো, এই কোণটি কিন্তু নব্বই ডিগ্রি। এইটা আপনাদের ভালোভাবে মনে রাখতে হবে। অর্ধবৃত্তস্থ কোণগুলো কিন্তু অবশ্যই এক সমকোণ। এটা আমাদের বিভিন্ন থিওরিটিক্যাল আমরা যখন প্রমাণ করব বা নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে যখন আমরা প্র্যাকটিস করবো তখনই আমরা দেখতে পাবো যে আসলে অর্ধবৃত্তস্থ কোণটি নব্বই ডিগ্রি, এটা দেয়া থাকবে না, কিন্তু অর্ধবৃত্ত আকারে থাকলে আমাদের এই যে বৃত্তস্থ যে কোণটি রয়েছে এই কোণটি যে নব্বই ডিগ্রি, এটা আমাদের আহ স্মরণ রেখেই প্রশ্নটি অ্যান্সার করতে হবে। এটা যে নব্বই ডিগ্রি হবে এটা আমাদের স্মরণ রেখে অ্যান্সার করতে হবে। আশা করি বুঝতে পেরেছি। আমরা এখন কিছু প্রশ্ন প্র্যাকটিস করলে আমাদের বিষয়টি একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে আমরা দেখি দশ নম্বর একটি প্রশ্ন বলছে বৃত্তের একই চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কত গুণ। তাহলে এটা দেখেন সরাসরি প্রশ্নটি এসেছে, এটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় দু হাজার চোদ্দ সালে প্রশ্নটি আসছে। এটা যারা ভাইবা দেবেন, গণিত বিষয়ে যারা অনার্স মাস্টার্স করেছেন, যখন নিবন্ধন পরীক্ষায় যখন ভাইবা দেবেন, এখান থেকে তো কলেজ মানে স্কুল পর্যায়ে তাদেরকে তো অবশ্যই প্রশ্নটি করে থাকে, প্রায় স্টুডেন্টকে এটা করে থাকে যে এই প্রশ্নটি আসলে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কত গুণ, এটা আমাদের করে থাকে, মানে এই প্রশ্নটি করে থাকে। তাহলে আমরা এখানে সরাসরি উত্তর আমরা জানি যে দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণটি অবশ্যই পরিধিস্থ কোণের দ্বিগুণ, তাই তো? এখানে আমি চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি, চিত্রটি যদিও হয়নি বৃত্তের মতন, এই যে দেখেন আসলে একটু এই যে এখানে বলছে যে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ মানে কেন্দ্রের সাথে, কেন্দ্রের সাথে যেটা থাকবে কেন্দ্রস্থ কোণ, পরিধস্থ, এই যে পরিধস্থ, হ্যাঁ, এটা বৃত্তস্থও থাকতে পারে কথা, পরিধস্থ কোণের কত হবে? অবশ্যই এটা দ্বিগুণ, মানে এখানে যা হবে তার দ্বিগুণ হচ্ছে এই যে এই কোণটা হবে, এই কোণটা দ্বিগুণ হবে, এটাই বলছে, এটা আমাদের মনে রাখতে হবে। পরবর্তী আরেকটি প্রশ্ন দেখি, তাহলে বিষয়টা আমাদের আরো পরিষ্কার হয়ে যাবে। এখানে বলছে যে একই চাপের উপর দণ্ডায়মান পরিধস্থ কোণের পরিমাপ হচ্ছে চল্লিশ ডিগ্রি হলে, চল্লিশ ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের পরিমাপ কত হবে? এটাও দেখতে পাচ্ছি যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় দু হাজার দশ সালে প্রশ্নটি আসছে। তো আপনাদের আরেকটি কথা আমি বলে রাখি, আমাদের math house bd চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দিন সকাল সকালে আমরা ছয়টা সাতটার মধ্যেই আমরা লাইভ ক্লাসটি নিয়ে আসার চেষ্টা করতেছি। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হবেন এই যে প্রাইমারি এবং সহকারী শিক্ষক নিয়োগ নিবন্ধন পরীক্ষায় শিক্ষক নিয়োগের জন্য, তারা আমাদের চ্যানেলটির সাথে লেগে থাকতে পারেন। প্রত্যেক দিন আমরা লাইভ ক্লাসটি নিয়ে আসার চেষ্টা করতেছি এবং এখানে আমরা গণিতের চ্যাপ্টার ওয়াইজ আমরা জ্যামিতি পার্টি শুরু করছি, জ্যামিতির সমস্ত বিষয় আমরা ত্রিভুজ শেষ করেছি, এরপর বৃত্ত আমরা শুরু করেছি, বৃত্তর পরে আমরা চতুর্ভুজ ধরবো, চতুর্ভুজের পরে আমরা আরো যে ত্রিকোণমিতি পার্ট থেকে কিন্তু নিবন্ধন এবং প্রাইমারি পরীক্ষায় দুই একটি প্রশ্ন এসে থাকে, এসে থাকে সেই প্রশ্নগুলো আমরা প্র্যাকটিস করে একে একে বীজগণিত আমরা পাটিগণিত পার্টটি আমরা শেষ করবো এবং পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত এগুলো আমরা প্রতিদিন ক্লাস নেওয়ার চেষ্টা করবো। যদি আমরা সুস্থ সবল থাকি তাহলে আমরা এই ক্লাসটি আমরা কন্টিনিউস করবো। আশা করি আপনারা আমাদের সাথে লেগে থাকবেন। আর এই চ্যানেলটি বা ভিডিওগুলো ভালো লাগলে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের মাঝে, তারাও যেন এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আসেন শুরু করি। একই চাপের উপর দণ্ডায়মান পরিধস্থ কোণের পরিমাপ তাহলে চল্লিশ ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের পরিমাপ কত হবে? তাহলে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ আমাদের কি বলেন তো? এখান থেকে আপনারা কমেন্টে লেখেন যে আপনারা আসলে এটা বলতে পারেন কিনা। দেখেন আমি এখান থেকে চিত্রটি অঙ্কন করলাম, এখন আমি এটা কেন্দ্র আমি অঙ্কন করলাম, বলছে যে পরিধস্থ কোণের পরিমাপ চল্লিশ ডিগ্রি, এই যে পরিধস্থ কোণটা হচ্ছে বলছে কত? চল্লিশ ডিগ্রি, এবং এখান থেকে বলছে যে কেন্দ্রস্থ কোণের পরিমাপ কত হবে। আপনারা যদি সহজে কথাটি বুঝতে না পারেন প্রশ্নের, তাহলে পরীক্ষার সময় এই প্রশ্নটি আপনারা এরকম চিত্র দাগে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই অ্যান্সার আপনারা করতে পারবেন। তাহলে দেখেন এখানে চল্লিশ ডিগ্রি, তাহলে এটা কত হবে? এর দ্বিগুণ করলে আশি ডিগ্রি। তাহলে এই যে ক নম্বর হচ্ছে এই প্রশ্নের আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে প্রশ্নের উত্তরগুলো আমাদের হচ্ছে। এরপরে আমরা পরবর্তী আরেকটি প্রশ্ন দেখি, যে এখানে দেখেন এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। বলছে যে এ বি সি ডি বৃত্তের অন্তর্লিখিত একটি চতুর্ভুজ, অন্তর্লিখিত একটি চতুর্ভুজ যার সি কোণ দিয়ে রয়েছে এইটটি ফাইভ ডিগ্রি হলে এ কোণের মান কত? এটাও দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কারা অধিদপ্তর দু হাজার পাঁচ সালে প্রশ্নটি আসছে। এখন আমরা এখান থেকে চিত্রটি অঙ্কন করি। চিত্র অঙ্কন করলে আমাদের সবচেয়ে মানে ইজি ওয়েতে আমরা পরীক্ষার সময় আপনাদের চিত্র অঙ্কন করলে কি হবে, সহজেই আপনারা মাথাতে ক্যাচ করবে প্রশ্নের উত্তরটি। তাহলে এখান থেকে আমরা এখন বলছে যে এ বি সি ডি বৃত্তের অন্তর্লিখিত একটি চতুর্ভুজ, বৃত্তের অন্তর্লিখিত একটি চতুর্ভুজ, তাহলে একটি চতুর্ভুজ আমরা অঙ্কন করি।
অন্তর্লিখিত একটি চতুর্ভুজ আমরা অঙ্কন করি। এই যে চতুর্ভুজ একটা আমরা একটা অঙ্কন করলাম। তাহলে সেখান থেকে বলছে যে সি কোণটি হচ্ছে আমাদের এ, মনে করলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে আমাদের ডি। তাহলে এখন বলছে বৃত্তের অন্তর্লিখিত একটি চতুর্ভুজ কি হচ্ছে এইটটি ফাইভ ডিগ্রি হলে এ কোণটির মান কত? তাহলে এ কোণটির মান কত আমাদের বের করার জন্য আমাদের কি করতে হবে? তাহলে এখানে আমাদের সি কোণটি দেওয়া রয়েছে eighty five degree, eighty five degree আমাদের দেওয়া রয়েছে। তাহলে এইটটি ফাইভ ডিগ্রি যেহেতু আমাদের দেওয়া রয়েছে, তাহলে সেখান থেকে আমরা কি করতে পারি? চতুর্ভুজে আমরা কিন্তু আরেকটি বিষয় জানি, চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি হলে এখান থেকে চতুর্ভুজের বিপরীত কোণগুলো সাধারণত যোগ করলে একশো আশি ডিগ্রি হবে, একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, এবং এখান থেকে বি এবং ডি কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি। তাহলে যেহেতু এ এবং সি পরস্পর বিপরীত দিকে, তাহলে এই দুটো কোণের যোগফল যে একশো আশি ডিগ্রি হওয়ার কথা ছিল, সেখান থেকে আমরা এই যে এইটটি ফাইভ ডিগ্রি বিয়োগ করলে আমাদের উত্তরটি চলে আসে, কত আসবে দেখেন ফাইভ, এখান থেকে আসে নাইন, তার মানে ninety five degree, ninety five degree হচ্ছে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ক নম্বর, ক নম্বর হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আশা করি বুঝতে পেরেছেন যে চতুর্ভুজ অধ্যায়টি আসলে যখন আমরা শুরু করবো তখন বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। আপনারা শুধু এখানে একটু আহ জেনে রাখেন যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে এক তিনশো ষাট ডিগ্রি, চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট। তো এখানে বিপরীত দিকে যে কোণগুলো রয়েছে সেই কোণগুলো পরস্পর আবার একশো আশি ডিগ্রি হওয়ার কথা। তো সেখান থেকে যেহেতু সি কোণটি পঁচাশি ডিগ্রি রয়েছে, তাহলে এই কোণটি কত হবে? তাহলে একশো আশি ডিগ্রি থেকে আমাদের পঁচাশি ডিগ্রিটা এইটটি ফাইভ ডিগ্রি বাদ দিলে আমাদের নাইনটি ফাইভ ডিগ্রি আসে। এটি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরের আরেকটি প্রশ্ন আমরা দেখি, বলছে যে পাশের চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট, এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, তাহলে বি ও সি এর মান কত? বি ও সি এর মান কত হবে এটা আমাদের বের করতে বলতেছে। তাহলে যেহেতু সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজের কিন্তু একটা বিষয় আমরা জানি যে প্রত্যেকটি কোণ সমান, মানে প্রত্যেকটি কোণ হচ্ছে ষাট ডিগ্রি। মানে যেহেতু ত্রিভুজের অধ্যায়টি আমরা যখন শুরু করছি ওখানে বলা ছিল ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি ছিল একশো আশি ডিগ্রি। আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ হচ্ছে সমান, মানে এরা হচ্ছে ষাট ডিগ্রি করে। তাহলে এখান থেকে আমরা বলতেই পারি যে এ ষাট ডিগ্রি মানে বি ষাট ডিগ্রি, সি ষাট ডিগ্রি এবং এ ষাট ডিগ্রি। এখন দেখেন প্রশ্নটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, বলছে যে এ যদি ষাট ডিগ্রি হয় তাহলে বি ও সি কত, মানে এই কোণটি কত? তাহলে দেখেন আমরা জানি যে এটা কিন্তু এখন বৃত্তস্থ কোণ তৈরি হয়েছে এই কোণটি, তাহলে বৃত্তস্থ যেহেতু কোণটি তৈরি হয়েছে তাহলে এটার দ্বিগুণ হবে, এটা ষাট ডিগ্রির দ্বিগুণ হচ্ছে কত? একশো বিশ ডিগ্রি। একশো বিশ ডিগ্রি হচ্ছে আমরা বি ও সি এই কোণটি পেয়ে যাচ্ছি, কারণ বৃত্তস্থ কোণটি কেন্দ্রস্থ কোণ কি হয়? কেন্দ্রস্থ কোণটি কিন্তু হয় যে বৃত্তস্থ কোণের কত? দ্বিগুণ, তাই তো? তাহলে বৃত্তস্থ কোণ যেহেতু আমাদের ষাট রয়েছে, তার সাথে আমরা দুই গুণ করলে পেয়ে যাচ্ছি একশো বিশ ডিগ্রি। এই একশো বিশ ডিগ্রি হচ্ছে প্রশ্নের আমাদের কারেক্ট অ্যান্সার। ক নম্বর হচ্ছে প্রশ্নের সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছি। ধন্যবাদ বন্ধুরা, আপনারা আজকে এই ক্লাসটি যারা জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ক্লাসটি ভালো লাগলে আপনারা এই লাইভ ক্লাসটি শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবদেরকে দেখে দেওয়ার সুযোগ দিবেন। আর আমরা আগামীকাল মানে শনিবারে আমরা ঠিক সকাল সাতটা বা ছয়টা সাড়ে ছয়টার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করবো। পরবর্তী যেই আমাদের বিগত সালের প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমরা সমাধান করব। ধন্যবাদ।